আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। দারাজ বারো বারোতে যে কেনাকাটাগুলো করেছিলাম সেটাই আজকে ভিডিও নিয়ে আসছি। তো সেটাই আনবক্সিং করবো। সব একসাথে পাইনি, তাই যখন যেটা পেয়েছি সেটাই আমি ভিডিও করে রেখেছিলাম, তারপরে এখন সব অ্যাড করে দিলাম আর কি। তো শুরুতে হচ্ছে একটা প্যাকেট খুলে নেওয়া হচ্ছে। তো মোটামুটি প্রতিবারই কিছু না কিছু কেনাকাটা করা হয়, কিন্তু কখনো এরকম ভিডিও করা হয়নি। তো এবার ভাবলাম যেহেতু একটু বেশি করে নেওয়া হয়েছে, তাই ভাবলাম যে একটা ছোট ভিডিও করে ফেলি, শেয়ার করি আর কি। আর কেমন লাগছে ভিডিওটা বা লাগলো আমাকে জানাবেন। এক এক করে সব বক্স খুলে নেওয়া হচ্ছে, তারপর আমি বলছি কি কি ছিল ওখানে। এখানে হচ্ছে শুধু যে আমার জিনিস তা না, আমি যেহেতু মানে বাড়িতে যাবো আর কি, আমার বাড়িতে, সেখানে কিছু দেওয়া আছে এবং আমার শাশুড়ির জন্য কিছু আছে। এই যে তেল, লোশন, শ্যাম্পু, এগুলোই আমি সচরাচর কিনে থাকি টুকটাক, যেটা যখন ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে সব সবার মিলিয়ে ঝিলিয়ে আছে সবকিছু, যে আমার একার তা না। ওখানে লোশন ছিল একটা, এই যে একটা লোশন, এটা আমি দেখলাম রিভিউ ভালো ছিল, সবকিছু দেখেই নিয়েছি, স্মেলটাও ভালো। তো আর হচ্ছে একটা হিজাব ক্যাপ ছিল, আর নর্মাল মেরিল লোশন যা হয় আর কি, এই তো এটাও ভালো ছিল কোয়ালিটি। যাই হোক, এটা তো শেষ হলো। তো এটা হচ্ছে আরেকদিনের, মানে আরেকদিন প্যাকেজ আসছে সেটা ভিডিও আর কি, সেটাও আমি অ্যাড করে দিয়েছি পরে। আনবক্সিং সব আসলে করা হয়নি, দু একটা আমি পরে এমনি দেখিয়ে দিলাম, কারণ সবকিছু ওভাবে করে করা হয়ে উঠছিল না আর কি। তো এখানে হচ্ছে একটা ক্লিনার আছে, মেহেদি পাউডার, আর হচ্ছে একটা লোশন ফে আছে। ফে আছে প্রোডাক্টগুলো ভালোই, এটা আমি অলরেডি ওপেন করে ফেলেছি, তাই একবার একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লাস্ট বক্স, আরেকদিন আসছিল আর কি সেটা। এর মধ্যেও দুটো তেল আছে, মানে সবগুলোই হচ্ছে প্যারাশুটের নেওয়া হয়েছিল। এই তো এই তো ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।